আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন ট্রেন্ডিং ফটো কিভাবে এডিট করবেন আজ সেই প্রসেসটাই দেখাবো। প্রথমে আপনার ফোনের মাঝের বাটন প্রেস করে ধরে রাখুন, তারপর এমন জেমিনিটা ওপেন হয়ে যাবে। তো দেখুন,
প্রথমে এখান থেকে প্লাস চিহ্নতে টাচ করবেন, দেন গ্যালারি থেকে আপনি একটি ফটো নিয়ে নেবেন, দেন ডান করবেন। ডান করার পরে এখানে আস্ক gemini লেখা আছে, এখানে আপনি আপনার প্রম্পট দিয়ে দিবেন। আস্ক gemini, এখানে আপনি আপনার প্রম্পটটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার প্রম্পটটি দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে এই যে প্লাস চিহ্নর সাথে যেই টুলসটি, এখানে একটি টাচ করবেন। দেন এই যে ব্যানানা ক্রিয়েট ইমেজ, যেটা এই প্রথমের এটাতে একটি টাচ করবেন। দেন টাচ করার পরে সেন্ড, এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার এই ফটোটি gemini জেনারেট করে দেবে, সুন্দর একটা লুক দেখাবে। দেখুন জাস্ট এ সেকেন্ড লেখাই আছে এখানে। তো ও কিছু সময় অপেক্ষা করতে বলছে, এই যে একটু অপেক্ষা করলে এই যে অলরেডি আমাদের ফটোটা জেনারেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটি ফটো। এই যে এই ফটো থেকে আমাদেরকে এই ফটোটি জেনারেট করে দিয়েছে, কত সুন্দর। এই ফটোর উপর একটু টাচ করবেন, দেন টাচ করার পরে এই যে উপরে কর্নারে ডাউনলোড বাটনে টাচ করলেই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা সুন্দর সুন্দর সিনেমাটিক ফটো gemini থেকে এডিট করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।